ফাঁস করার জন্য আইপ্যাক এর প্রতীক জৈনরা প্রত্যেকটা বিডিও অফিস এস ডি অফিস ডিএম অফিসে কি করছে বলার জন্য আমরা সিবিআই ইনভেস্টিগেশন চাই আমরা সিও কে বলেছি আপনার কোর্ট পর্যন্ত ওয়েট করার দরকার নেই আপনার রাইটস আছে পাওয়ার আছে আপনি এক্সিকিউট করছেন না উনি বলছেন আমাকে সিআই কে কনসাল্ট করতে হবে আগে কনসাল্ট করুন এই অফিসটাকে জঞ্জালে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস প্রতাপ নায়ক মমতার পাড়ায় থাকে রিড চাকরি পেয়েছে রাইটে তিনি এখানে সব ক্লার্ক পিয়ন অ্যাসিস্ট্যান্ট পাঠান লিস্ট করে এই অফিসে আর সোমেন ব্যানার্জির কাছে অল পলিটিক্যাল পার্টি মিডিয়া এমনকি সিওর কাছে যাওয়ার আগে সোমেন ব্যানার্জির কাছে চোদ্দ তলায় কপি পাঠিয়ে দেওয়া হয় এখানকার যা ইসিআই পাঠায় প্রথমে চলে যায় ওদের কাছে অনেকটা পরিষ্কার হচ্ছে বাকিটাও বলেছি আপনাকে মমতা ব্যানার্জি সিলেক্ট করেনি মমতা ব্যানার্জি তিনটে নাম পাঠিয়েছিল প্রথম পারভেজ আহমেদ সিদ্দিকী সঞ্জয় বনসাল শরৎ দ্বিবেদী তারপরে যখন বলল সিনিয়র পাঠান তখন অনুপ আগরওয়ালের নাম পাঠালেন আর নাম বলুন বরুণ রায় পাঠিয়েছিলেন মনোজ আগরওয়ালের নাম ছিল ইজ দা সিনিয়র মোস্ট অতএব আপনাকে ইলেকশন কমিশন চুজ করেছে সিনিয়র মোস্ট এসিয়াস যার পুরো এক বছর টার্ম আছে জুলাই পর্যন্ত যিনি ইলেকশন করাতে পারবেন আপনি অবিলম্বে কোন ভালো ব্লিচিং ফিনাইল এনে এর ভিতরে যা নোংরা আছে ওটাকে এখনো পর্যন্ত